Narcissism এর যে বেসিক ব্যাপারটা, যে বেসিক কথাটা, সেটা হলো আমি স্পেশাল। কথায় কথায় যে কোনো মানুষের কোনো আচরণ পছন্দ না হলে আমরা বলি ও তো নার্সিসিস্ট, ও তো নার্সিসিস্ট। Narcissism এর কিছু হিডেন সাইন আছে। জাস্ট এটা রিয়েলাইজ করেন যে আপনি আমি কেউ স্পেশাল না, আমরা সবাই একই রকম, আমরা সবাই স্বাভাবিক, আমাদের সবার সাথে খারাপ জিনিস হয়, আমাদের সবার সাথে ভালো জিনিস হয়।
সুযোগ পেলে পার্টনারের নামে বিভিন্ন খারাপ কথা বলি যে ও তো এটা পারে না, ও তো এটা করে না, ওটা সেটা করে না। আপনার পার্টনারের যখন আপনি ক্রিটিসিজম করছেন, আপনি কিন্তু তার সম্মানটা কিছুটা হলেও ক্ষুণ্ণ করছেন। আমাদের কাছে কাপল পেশেন্টরা যখন আসে, ছেলেদের একটা কমন কমপ্লেন থাকে যে আমি আমার ওয়াইফের দ্বারা রেসপেক্টেড ফিল করি না। আপনি যখন কারো অপিনিয়ন নেবেন একটা ব্যাপারে এবং তার সেই অপিনিয়নটাকে গুরুত্ব দিয়ে শুনবেন, সে অবশ্যই রেসপেক্টেড ফিল করবে। বাস্তবতা হচ্ছে আপনি কিন্তু তার ওয়াইফ, আপনি তার মা না। মা সাধারণত ছেলেদের এরকম ভুল ধরে, এটা কেমনে করছোস, চুলটা কিভাবে কাটছোস, এইভাবে কেন খাচ্ছিস।
নার্সিসিস্ট কথাটা আমরা আজকাল প্রায়ই বলে থাকি। কথায় কথায় যে কোনো মানুষের কোনো আচরণ পছন্দ না হলে আমরা বলি ও তো নার্সিসিস্ট, ও তো নার্সিসিস্ট। কিন্তু আজকে আমরা জানবো যে আমাদের বইয়ে ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া কী বলে যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্টরা অ্যাকচুয়ালি কেমন হয়। আরও আমরা জানবো যে Narcissism এর কিছু হিডেন সাইন আছে যেটা এতটা প্রকাশ্য হয় না, সেটা কি হয়, একজন নার্সিসিস্টকে কীভাবে হ্যান্ডেল করতে হয়। তো প্রথমে আসেন আমরা বলি যে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারে কী কী ক্রাইটেরিয়া থাকে। প্রথম কথা হচ্ছে তার একটা গ্র্যান্ডিওস সেন্স থাকে যে সে অনেক বড় কিছু, তার নিজের ট্যালেন্ট, তার নিজের অ্যাচিভমেন্টগুলো কিছু সবসময় বড় করে দেয়। এটার সাথে বাইপোলার ডিসঅর্ডারের ম্যানিক ফেজের কিছু মিল থাকে, কিন্তু সেটা সাধারণত এপিসোডিক। নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের পেশেন্ট কন্টিনিউয়াসলি সবসময় নিজের ব্যাপারে একটা গ্র্যান্ডিওস একটা ভাব নিয়ে থাকে, একটা হাম বড় ভাব থাকে। তার ট্যালেন্ট, তার অ্যাচিভমেন্ট যতটা না বড়, তার চেয়ে বেশি বড় করে সে দেখে। এছাড়া কি থাকে তার একটা সেন্স অফ এন্টাইটেলমেন্ট থাকে যে আমি সবসময় ভালো বিহেভিয়ার ডিজার্ভ করি, ভালো কিছু ডিজার্ভ করি, সব কিছু আমার কাছে আপনা আপনি চলে আসবে। আর কি থাকতে পারে, তার ভিতরে এরকম একটা সেন্স থাকে যে সে আসলে খুব স্পেশাল এবং হচ্ছে যে তার স্পেশাল কিছু মানুষই তার এই ব্যাপারগুলো বুঝতে পারবে বা স্পেশাল কিছু মানুষের সাথেই তার থাকার কথা। তো সে দেখা যায় যারা একটু বড় লোক, যারা হয়তো বা একটু অর্থবিত্তবান বা অনেক ট্যালেন্টেড, তাদের আশেপাশে থাকার চেষ্টা করে, কারণ সে নিজেকে ওরকম মনে করে। তার ভিতরে খুব বেশি ফ্যান্টাসি থাকে, আনলিমিটেড পাওয়ার, আনলিমিটেড তার লাভ, হ্যাপিনেস এসবে, যেটা আসলে বাস্তবতার সাথে মিলে না। এছাড়া আর কি থাকতে পারে, তার যেটা থাকে সেটা হলো যে সে খুব বেশি এক্সপ্লয়েটিভ হয় ইন্টারপার্সোনালি, অর্থাৎ কিনা নিজের সুবিধার জন্য মানুষকে খুব বেশি ম্যানিপুলেট করে। এছাড়া হচ্ছে সে খুব বেশি অ্যাডমায়ারেশন চায়, কন্টিনিউয়াসলি তাকে অ্যাডমায়ার করতে হবে এবং ক্রিটিসিজম নিতে পারে না। এছাড়া কি তার ভিতরে একটা অ্যারোগেন্ট ভাব থাকে, ঠিক আছে। এছাড়া হচ্ছে তার ভিতরে ইমপ্যাথি থাকে না, সে অন্যের ফিলিংসটা ফিল করতে পারে।
অন্যের কষ্ট, অন্যের অনুভূতিটা সে ফিল করতে পারে না। সেই কারণে দেখা যায় যে সে অন্যকে যে হার্ট করে ফেলতেছে সেটাকে সে হার্ট করাও মনে করতে পারে না। সে মনে করে আমি তো ঠিক আছি। এটা গেল হচ্ছে নার্সিসিস্টিক পার্সোনালিটি ডিসঅর্ডারের ক্রাইটেরিয়াগুলো। এখন কথা হচ্ছে কিছু হিডেন সাইন থেকে নার্সিসিজমের, যেটা সবসময় কিন্তু এরকম দেখা যায় না। সেটা কি? সেটা হচ্ছে এক্সট্রিম ভিকটিম ফিল করা, অর্থাৎ কিনা আমি সবচেয়ে বেশি অসহায়, আমার সাথে সবচেয়ে খারাপ হচ্ছে, আমার মতো অসহায় পৃথিবীতে আর কেউ নাই। এটাও কিন্তু এক ধরনের Narcissism. কেন আমি বলি? কারণ হচ্ছে নার্সিসিজমের যে বেসিক ব্যাপারটা, যে বেসিক কথাটা, সেটা হলো আমি স্পেশাল। এখন এই স্পেশাল দুইভাবে হতে পারে। একটা হলো যে নিজেকে খুব বেশি বড় মনে করেও কেউ স্পেশাল মনে করতে পারে, আবার খুব বেশি নিজেকে ভিকটিম মনে করে স্পেশাল মনে করতে পারে। অর্থাৎ কিনা আমি ভিকটিম, আমি অসহায়, সো পৃথিবীর সব রুলস আমার উপর অ্যাপ্লিকেবল না। তো এটা হচ্ছে একটা হিডেন সাইন অফ Narcissism. এখন কথা হচ্ছে যেটা মেইন কথা, সেটা হচ্ছে নার্সিসিস্টকে কীভাবে হ্যান্ডেল করবে। নার্সিসিস্টকে হ্যান্ডেল করার বেস্ট ওয়ে হচ্ছে হ্যান্ডেল না করা। একজন নার্সিসিস্টের সাথে ডিল করাটা অত্যন্ত কঠিন একটা ব্যাপার। কারণ হচ্ছে সে নিজেকে কখনো ভুল মনে করে না, সে মনে করে আমিই তো ঠিক, তা আমি কেন নিজেকে চেঞ্জ করব। সো যদি একজন নার্সিসিস্ট আপনার লাইফের ওরকম খুব একটা ইম্পর্ট্যান্ট পার্ট না হয়, যেমন আপনার ফ্রেন্ড বা কলিগ, বেস্ট হচ্ছে অ্যাভয়েড করা, যতটা পারেন অ্যাভয়েড করে চল। কিন্তু ধরেন সে আপনার লাইফ পার্টনার বা আপনার একজন ফ্যামিলি মেম্বার, তাকে তো পুরোপুরি অ্যাভয়েড করা যাবে না। তাহলে কিভাবে হ্যান্ডেল করবেন? দুইভাবে। একটা হচ্ছে স্ট্রং বাউন্ডারি সেট করা, অর্থাৎ কি না সে যখন যা ইচ্ছে তাই করবে এবং আপনি হচ্ছে তার সেই ম্যানিপুলেশনে পা দিয়ে দিবেন, এরকম হবে না। আপনি যদি একটা জিনিস না বলেন তো না মানে না। সে হয়তো আপনাকে ইমোশনালি ম্যানিপুলেট করার চেষ্টা করবে তার নেচার থেকে, কিন্তু সেখান থেকে আপনাকে বের হয়ে আসতে হবে তাকে স্ট্রং বাউন্ডারি সেট করে। আরেকটা কি, সে আপনার থেকে একটা রিয়াকশন বের করার চেষ্টা করবে, তার প্রতি কোনো ইমোশনাল রিয়াকশন না দেওয়া। সে কি করবে, আপনাকে ম্যানিপুলেট করার জন্য সে প্রভোক করবে, ঠিক আছে, কিন্তু সেই প্রভোকেশনে রিয়াকশন দেওয়া যাবে। মনে করেন একটা দুষ্টু বাচ্চা যেমন মনে করেন কোনো একটা খেলনা পাওয়ার জন্য একটা মার্কেটের মেঝেতে গড়াগড়ি খেলে যেমন আমরা বলি যে মনোযোগ দিয়েন না, সেরকম একটা নার্সিসিস্টেরও এই ধরনের ম্যানিপুলেটিভ আচরণে মনোযোগ দেওয়া যাবে না এবং স্ট্রং বাউন্ডারি সেট করতে হবে। Then again, নার্সিসিস্টকে হ্যান্ডেল করা অবশ্যই কঠিন কাজ। সো যতটুকু পারেন যদি অ্যাভয়েড করা সম্ভব হয় করেন। আর যদি আপনার নিজের ভিতরে নার্সিসিজমের ফিচার থাকে সেটা কীভাবে ঠিক করবেন? জাস্ট এটা রিয়েলাইজ করেন যে আপনি আমি কেউ স্পেশাল না, আমরা সবাই একই রকম, আমরা সবাই স্বাভাবিক, আমাদের সবার সাথে খারাপ জিনিস হয়, আমাদের সবার সাথে ভালো জিনিস হয়, আমরা ইকুয়ালি আমাদের সাথে ভালোও হবে খারাপও হবে। এটা মেনে নিয়ে যদি আমি এগিয়ে যেতে পারি, আমার ভিতরের একটা হিডেন অ্যারোগেন্সকে যদি আমি জয় করতে পারি, আমার লাইফের কোয়ালিটি বেটার হবে।
আমাদের কাছে কাপল পেশেন্টরা যখন আসে, ছেলেদের একটা কমন কমপ্লেন থাকে যে আমি আমার ওয়াইফের দ্বারা রেসপেক্টেড ফিল করি না। এখন একটা কমন ব্যাপার কি দেখেন, মেয়েরা যেমন লাভ, অ্যাফেকশন এগুলোকে খুব ইম্পর্টেন্স দেয়, ছেলেদের কাছে কিন্তু রেসপেক্ট জিনিসটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর আপনি তো আসলে রিলেশনশিপটা ওয়ার্কআউট করাতে চান, তাই না? তো একজন আরেকজনের ডিমান্ড বা নিডটা বোঝাটা তো আমাদের জন্য জরুরি। সুতরাং আজকে আমরা ভিডিওতে বলবো যে 5টি কাজ আপনি করতে পারেন আপনার হাজব্যান্ডকে রেসপেক্টেড ফিল করার জন্য বা ভ্যালুড ফিল করার জন্য। নাম্বার 1, তার অপিনিয়ন নেন। যে কোনো কাজ করার ক্ষেত্রে আপনি ধরেন যে কোনো একটা ডিসিশন নেবেন, হয়তো আপনি জানেন যে আপনি কোন ডিসিশনটা নেবেন, কিন্তু তার থেকে যদি একটু অপিনিয়নটা নেন। সাধারণত আমরা অপিনিয়ন কার নেই? যাদেরকে আমরা রেসপেক্ট করি, যেমন আমাদের বড় ভাই, আমাদের বড় বোন বা বাবা মা। সো আপনি যখন কারো অপিনিয়ন নেবেন একটা ব্যাপারে এবং তার সেই অপিনিয়নটাকে গুরুত্ব দিয়ে শুনবেন, সে অবশ্যই রেসপেক্টেড ফিল করবে। আপনি হয়তো তার চেয়ে বেশি জানতেই পারেন, কিন্তু এই যে আপনি তার অপিনিয়নটা গুরুত্ব দিলেন, এটা তাকে রেসপেক্টেড ফিল করাবে। এটা গেল নাম্বার 1। নাম্বার 2, আপনি কি করতে পারেন? তার প্রতিটা জিনিসে ভুল ধরতে যাবেন না। দেখেন, বাস্তবতা হচ্ছে আপনি কিন্তু তার ওয়াইফ, আপনি তার মা না। মা সাধারণত ছেলেদের এরকম ভুল ধরে, এটা কেমনে করছোস, চুলটা কীভাবে কাটছোস, এভাবে কেন খাচ্ছিস। কিন্তু দেখেন, আপনি তো তার ওয়াইফ, সুতরাং তার প্রত্যেকটা ছোট ছোট জিনিসে ভুল ধরলে যেটা হবে যে আসলে সে ওই রেসপেক্টের জায়গাটা ফিল করবে না। সেও একজন অ্যাডাল্ট, আপনিও একজন অ্যাডাল্ট, তাকে কিছু ভুল করতে দেন। তার প্রত্যেকটা জিনিস ধরলে যেটা হয়, সম্পর্কের মাধুর্যটা নষ্ট হয়। তাকে তার মতো ভুল কিছু করতে দেন। হয়তো আপনি সাজেশন দিতে পারেন সেটা একটু জেন্টালি, যে আচ্ছা এটা কি এভাবে করলে কেমন হয়, তাও সেটা ধরেন অনেকক্ষণ হয়ে গেছে বা অনেক বেশি দূর এগিয়ে গিয়েছে তখন। এটা গেল 2 নাম্বার। নাম্বার 3, সেটা হচ্ছে যে আপনার পার্টনারকে নিয়ে অন্যদের সামনে খারাপ কথা বলবেন না। এটা ছেলে এবং মেয়ে দুজনেরই একটা কমন টেন্ডেন্সি থাকে আমাদের দেশে বা ওভারঅল পৃথিবীতেই, যে আমরা সুযোগ পেলে পার্টনারের নামে বিভিন্ন খারাপ কথা বলি, যে ও তো এটা পারে না, ও তো এটা করে না, ওটা সেটা করে না, হয়তো উনি সামনে নেই, কিন্তু এই যে আপনি বলার একটা টেন্ডেন্সি হয়ে যায়, এই জিনিসটা কিন্তু আসলে ভালো না। অনেকে আপনার পার্টনারের সামনে করে, অনেকে হচ্ছে পিছনে করে, কিন্তু এই টেন্ডেন্সিটা কিন্তু ভালো না। কারণ আপনি যখন দেখবেন, আপনি কিন্তু আপনার বাবা মার কোনো দোষ এভাবে মানুষকে বলে বেড়ান না। কেন? কারণ আপনি তাকে সম্মান করেন, তার সম্মান আপনার কাছে গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার পার্টনারে যখন আপনি ক্রিটিসিজম করছেন, আপনি কিন্তু তার সম্মানটা কিছুটা হলেও ক্ষুণ্ণ করছেন। আপনি তার পজিটিভ না বলতে পারেন, অন্তত নেগেটিভগুলো মানুষের সামনে আলোচনা না করাটাই ভালো। এরপর আসি নাম্বার 4। নাম্বার 4 কি, আপনি আপনার পার্টনার বা আপনার হাজব্যান্ডের যে ছোট ছোট কাজ তিনি আপনার জন্য করেন সেটাকে অ্যাপ্রিসিয়েট করেন। দেখেন, আমি মানলাম যে আপনার হাজব্যান্ড হয়তো আপনাকে ফুল এনে দেয় না, বা হচ্ছে আপনার হাত ধরে হাঁটাহাঁটি করে না, বা ফুচকা চটপটি খেতে যাওয়ার কথা বলে না, কিন্তু সে হয়তো বা আপনার বাচ্চাটাকে স্কুলে নিয়ে যায়, সে হয়তো খাওয়ার পর বাসনগুলো ধুয়ে রাখে বা হচ্ছে খাবারগুলো ফ্রিজে রাখে। হয়তো আপনার কাছে মনে হচ্ছে এটার জন্য আবার thank you বলার কী আছে, আমিও তো এগুলো করি, বুঝলাম। কিন্তু ব্যাপারটা কি দেখেন, আপনি তো চাচ্ছেন যে সে আরও ইনভলভ হোক কাজগুলোতে। আপনি যদি তার এই ছোট ছোট স্টেপগুলোকে অ্যাপ্রিসিয়েট করেন, এটা মানুষের টেন্ডেন্সি, মানুষ অ্যাপ্রিসিয়েটেড হলে তখন আরও করতে চায়। সুতরাং আপনি আপনার পার্টনার যাই করুক, তার ওয়েতে কিন্তু সে আপনাকে ভালোবাসছে, সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে শিখুন। হয়তোবা আপনি একটু সিম্পল কথায় বললেন যে এই যে আজকে তুমি বাচ্চাগুলোকে স্কুল থেকে নিয়ে আসলে আমার জন্য একটু সুবিধা হলো, thank you, তুমি এরকম পাশে থাকলে আমার খুব সুবিধা হয়। দেখবেন সে অলরেডি এটাতে অনেক সম্মানিত ফিল করবে। নাম্বার 5 যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার হাজব্যান্ডের জন্য একটু এফোর্ট দেন, তাকে ওয়ান্টেড ফিল করান, নিডেড ফিল করান, ভ্যালুড ফিল করান। ধরেন আপনি আজকে তার জন্য একটা সুন্দর শাড়ি পরলেন, তাকে একটা মেসেজ দিলেন যে আজকে তোমারই পছন্দের শাড়িটা আমি পরেছি। তাকে মাঝে মধ্যে বললেন যে আমি আসলে না খুব লাকি ফিল করি যে তুমি আমার লাইফে আছো, আমি আসলে এরকম পার্টনার পাবো ভাবতে পারিনি। আমরা ভাবি কি যে মেয়েদেরই শুধু লাভ দরকার হয়, অ্যাফার্মেশন দরকার হয়, ছেলেদেরও কিন্তু দরকার হয়। এবং একটা মানুষ তার পার্টনারের দ্বারা নিডেড, ওয়ান্টেড ফিল করলে এটা তার কনফিডেন্সকে ট্রিমেন্ডাসলি বুস্ট করে। সুতরাং আপনি আপনার পার্টনারকে প্রশংসা করুন। এই 5টা জিনিস করলে অবশ্যই আপনাদের সম্পর্ক সুন্দর হবে। আশা করি ভালো থাকবেন আপনারা।